এবং এছাড়া শুধু তাই না, এখানে কনক সরোয়ার এবং পিনাকী আপনি শুনেছি, আমরা সকলেই কোনো না কোনোভাবে বিভিন্নভাবে যুক্ত বাংলাদেশের এই লড়াই সংগ্রামের মধ্যে। ফলে তাদের সাংবাদিকতার দিক থেকে ইনভেস্টিগেটিভ জার্নালিজম যেটাকে বলে, অনুসন্ধানী প্রতিবেদন, একটা তথ্য নির্ভর যে প্রতিবেদন, এটা আমাদের খুবই দরকার একটা রাজনৈতিক পরিগঠনের জন্য, এটা আমরা সকলে বুঝি। আর একটু আগে খসরু ভাই খুব সুন্দর কথা বলেছেন, আমাদের মধ্যে ঐক্য লাগবে। আমি কিছু অনৈক্যের কথা বলবো, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আগে থেকে মাপছি কথা বলবো, কথা শুরু করবো। প্রথমত এই গণ অভ্যুত্থান হওয়ার পরে আমাদের কিন্তু একটা গণ ঐক্য তৈরি হয়েছিল। এই গণ ঐক্যটা তৈরি হয়েছিল রক্ত দিয়ে, শহীদ হয়ে, পঙ্গু হয়ে থেকে। এই গণ ঐক্যকে নস্যাৎ করার জন্য আমরা জাতীয় ঐক্যের কথা বলা শুরু করেছি। এটা আমাদের শহীদদের প্রতি প্রতারণা, গণ অভ্যুত্থানের প্রতি এটা অসম্মান। কিছু কিছু শব্দ ব্যবহার শুরু হয়েছে গণ অভ্যুত্থানের পরপরই, সেটা হচ্ছে যে এই সরকার নির্বাচিত সরকার নয়। তার মানে ভোট দিলেই শুধু জনগণ নির্বাচন করে, রক্ত দিয়ে যারা নির্বাচিত হয় ওরা নির্বাচিত নয়। আর আমাদের হলো বাংলাদেশে একটা মাত্র কাজ হলো প্রতি 5 বছর পর পর আমরা কারা আমাদেরকে লুট করবে, কারা আমাদেরকে লুণ্ঠন করবে, ওদেরকে নির্বাচিত করে। তো এটা তো বাংলাদেশ হতে পারে না, এই জন্য তো আমরা শহীদ হই। তাহলে আমাদের দরকার গণ ঐক্য, যার ভিত্তিতে গণ অভ্যুত্থান হয়েছে। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে এই যে আপনি যখনই জাতীয় ঐক্যের কথা বলেন, আমাদেরকে বলা হয় শেখ হাসিনা ছাড়া আবার নির্বাচন করো। যে শক্তিকে আমরা পরাজিত করেছি, নির্বাচনের নামে তাদেরকে আবার পুনর্বাসিত করবার চেষ্টা করছে। এটা খুবই দুঃখজনক। ফলে জাতীয় ঐক্য কথা তো মুখে বললে হবে না। বা আজকে যদি আমরা খারাপ ভাষায় যদি ইলিয়াস বলুক কি পিনাকি বলুক কথা বলে, ক্ষোভ থেকে এই কথাগুলো আসে। এটা আমাদেরকে বুঝতে হবে যে আমাদের গণ ঐক্য দরকার। গণ ঐক্যটা কি হয়েছে? 5 তারিখে একটা গাঠনিক মুহূর্ত বলে, যারা রাজনীতি পড়েন বা রাজনীতি সম্পর্কে জানেন, ইতিহাস বোঝেন, সে যে কোনো বিপ্লবের ইতিহাস আপনি দেখবেন, এই সময়টাকে বলে গাঠনিক মুহূর্ত, কনস্টিটিউটিং মোমেন্ট। এই গাঠনিক মুহূর্তের পরে একটা রাষ্ট্র গঠনের কাজ শুরু হয়, নির্বাচনের কাজ শুরু হয় না। নতুন রাষ্ট্র গঠনের কাজ শুরু হয়, সরকার নির্বাচন আসে পরে। আগে রাষ্ট্র বানান, তারপরে সরকার করেন। কিন্তু আমাদের কি বলা হলো, না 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 না, 3 মাসের মধ্যে নির্বাচন দেন।
এরপরে 6 মাসের মধ্যে নির্বাচন দেন। এখন এটা গেছে যে ডিসেম্বরে আপনার নির্বাচন হবে। নির্বাচনের তো বিরুদ্ধে না, কিন্তু রাষ্ট্রটা, যে রাষ্ট্রটা বানাবার জন্য, নতুন যে বাংলাদেশ গঠন করার জন্য এতগুলো মানুষ জীবন দিল, এটা কি এমনি শহীদ হয়ে গেলাম আমরা? আমরা কিছুই পেলাম না। যে বিভিন্ন রকম সংস্কারের মেলাগুলো কমিটি বানাচ্ছে ডক্টর ইউনূস সাহেব, আর সেই কমিটিগুলো যেসব দলিল দিয়েছে এগুলো জনগণের কোনো কাজ লাগে না। তো এটা কি, এটা করার জন্য আমরা এত বড় ঘটনার ভিতর দিয়ে গেছি? তো আমি বিনয়ের সঙ্গে যে কথাটা বলবো সেটা হলো, একটু আমরা ঠান্ডা মাথায় ভাবি, আমাদের গণ ঐক্য দরকার, আমাদের নতুন একটা গঠনতন্ত্র মানে একটা কনস্টিটিউশন দরকার। এবং যে কেন দরকার, কারণ ৭২-এ আমরা সংবিধান প্রণয়ন করতে পারিনি। এই সংবিধান যারা লিখছে এরা পাকিস্তানের দ্বারা নির্বাচিত, ওইখানকার সংবিধান নির্বাচন করার জন্য তারা নির্বাচিত। ওই সংবিধান 50 বছর ধরে বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে রাখা হয়েছে। এই রক্ত দিয়ে আমরা এই নতুন গঠনতন্ত্র চেয়েছি, নতুন কনস্টিটিউশন চেয়েছি, কিন্তু আমাদের প্রধান যে রাজনৈতিক দল, যাদের কাছ থেকে আমরা আশা করেছি তারা এই 50 বছরের ইতিহাস বুঝবেন, ৭১-এর লড়াই বুঝবেন, জিয়া রহমানের লড়াই বুঝবেন, তারা আমাদেরকে নতুন বাংলাদেশ গঠন করতে দেবে। এখন আমি কিছু সতর্কবাণী করে শেষ করি, যে সময় খুব কম। আমরা খুবই খারাপ সময়ের দিকে যাচ্ছি। এক নম্বর খারাপ সময় হচ্ছে এই যে পুনর্বাসনের, ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসনের একটা সক্রিয় রাজনীতি জাতীয় ঐক্যের নামে এবং বড় বড় বৃহৎ রাজনৈতিক দলের নামে এখানে হাজির আছে। এটা একটা বিরাট বিপদের জায়গা। 2 নম্বর বিপদের জায়গা হচ্ছে আমরা ভারত বিরোধী আগ্রাসন আমরা চাই না, আমরা অবশ্যই ভারতের আধিপত্য থেকে মুক্ত হতে চাই। প্রশ্ন আছে, একটা প্রশ্ন শুধুমাত্র করবো তারপরে। তার মানে কি আপনারা মার্কিন আগ্রাসন চান? যদি আপনি এটা চান তাহলে আপনাকে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র এমনকি চীনের যে অর্থনৈতিক আধিপত্য, সেখান থেকে আপনাকে দাঁড়াতে হবে, শক্তি অর্জন করতে হবে। আমি প্রশ্ন করি আমাদের রাজনৈতিক দলকে অত্যন্ত সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, আপনাদের কোনো ক্যাপাসিটি আছে এগুলো ঠেকাবার? আজকে যদি বড় রাজনৈতিক দল দিকে তাকায়, মন্ত্রী হওয়ার যোগ্যতা সম্পন্ন একটা লোক নেই। এটা কি আমরা এভাবে থাকবো? একটা দেশ এভাবে শোষিত হবো? মার্কিন যুক্তরাষ্ট্র এখন বলছে আমরা সমস্ত কিছু অতি চড়া দামে তাদের কাছ থেকে কিনতে হবে। শুধু তাই না, পচা জিনিস দিল, পচা গম দিল, ওটা আমদানি করতে হবে কাছ থেকে।
এইসব চুক্তি হচ্ছে, আমাদের ইপিজেডগুলো আমাদের দেশকে দিয়ে দেওয়া হচ্ছে, বন্দর দিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম এক্সপোর্ট প্রসেসিং জোনের নামে আমাদের দেশ কিন্তু চলে যাচ্ছে। কি আড়ালে ভারত আগ্রাসন বিরোধিতা করছি আমরা, কিন্তু মার্কিন যে সকল আন্তর্জাতিক চুক্তি, এ সকল চুক্তির মাধ্যমে দেশের জনগণকে আরও গরিব, এই দেশটাকে আরও ধ্বংস করার যে সকল প্রক্রিয়া চলছে, আমরা তার বিরুদ্ধে মোটেও সচেতন নই। তাহলে আমি কথা বাড়াবো না, একটু আবারও বলি বিনয়ের সঙ্গে, আমি জাতীয় ঐক্য চাই না, আমি গণ ঐক্য চাই। কারণ গণ ঐক্যটা কি জিনিস দেখেছি চোখের সামনে আমরা। এটা দ্বারা শেখ হাসিনাকে আমরা সরিয়েছি। আমরা শেখ হাসিনাকে সরিয়ে একটা কি ওই যে পুরনো এক দফা এক দাবি, এরশাদকে কবে যাবি, আমরা এই গণ অভ্যুত্থানের পর ওই এক দফা এক দাবি হাসিনাতে কবে যাবি এই বলে আমরা রাষ্ট্রকে দিয়ে ওই পুরো সমস্ত আজকে মুগ্ধের সঙ্গে কি আমরা সাইদের সঙ্গে আরও হাজারো শহীদের সঙ্গে আমরা বিশ্বাসঘাতকতা করতে বসেছি। জনগণ এটা ক্ষমা করবে না। যে সকল দলগুলো এই রাজনীতি এখনো পর্যন্ত বহাল রাখছে, বাংলাদেশের ইতিহাস থেকে তারা বিতাড়িত হবে। সকলকে ধন্যবাদ।